জানি সব রাজা গো, রাজা বলি ডাকতাম, যেই আমাকে ডাকবা রাজা গো।
এই মুহূর্তে যে খবর আপনাদের সামনে তুলে ধরবো, মুর্শিদাবাদ জেলা ভরতপুরে তৃণমূল কর্মী খুন। আপনাদের বিস্তারিত জানাবো। মুর্শিদাবাদ জেলায় ভরতপুরে তৃণমূল কর্মী খুন ষষ্টি ঘোষ। বাইকে যাওয়ার সময় এলোপাথারি কোপে খুন হন তৃণমূল কর্মী ষষ্টি ঘোষ। কী কারণে খুন তা এখনও স্পষ্ট নয়। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে ভরতপুর থানার পুলিশ। মুর্শিদাবাদে ভরতপুরে ধারালো অস্ত্রের কোপে খুন হলেন এক তৃণমূল কর্মী। মৃতের নাম ষষ্টি ঘোষ, বয়স পঞ্চান্ন বছর। তার বাড়ি ভরতপুর থানার আলুগ্রাম পঞ্চায়েত এলাকার সোহালাই গ্রামে। বুধবার আনুমানিক রাত আটটা নাগাদ সুনিয়া গ্রামের কাছে কুয়ো নদীর বাঁধের ধার থেকে তার রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। মৃতের স্ত্রী শ্যামলী ঘোষ জানান, বুধবার বিকেল চারটে নাগাদ ষষ্ঠী ঘোষ মাঠের কাজের জন্য শ্রমিক দেখতে বাড়ি থেকে বেরিয়েছিলেন। এরপর রাত আটটা নাগাদ তাদের কাছে খবর আসে যে বাড়ি থেকে প্রায় তিনশো মিটার দূরে কুয়ো নদীর বাঁধের ধারে তার মৃতদেহ পড়ে আছে। স্থানীয়রা দ্রুত পুলিশকে খবর দিলে ভরতপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। দেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। কী কারণে খুন ষষ্ঠী ঘোষ তা এখনও স্পষ্ট নয়। এলাকায় সক্রিয় তৃণমূল কর্মী হিসাবে পরিচিত ছিলেন মৃতের জামাই ভীমদেবের দাবি, এর আগে কয়েকবার খুনের চেষ্টা করা হয়েছিল, যদিও এই খুনের পিছনে প্রকৃত কারণ এখনও স্পষ্ট নয়। ভরতপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে, পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
বাড়ি থেকে বেরিয়ে এসেছিল? বাড়ি থেকে কখন এসেছিল?
তখন কটা বাজে? চারটে নাকি?
হ্যাঁ, চারটে হবে হয়তো।
চারটে বাজে তখন।
বৈকাল চারটে।
হ্যাঁ,
কি বলে এসেছিল বাড়িতে?
বললো মুনিশ দেখে আসে।
আচ্ছা, মাঠে মাঠের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, দিয়ে তারপরে এই খবরটা কখন পেলেন?
এই খবরটা আমরা এই আধ ঘন্টা হবে পেলাম।
হুম।
তখন গ্রামের শুনিয়া লোক সব চলে এসে, আমরা জানি না।
আচ্ছা
আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না। আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললি ফোন ধরলো না। তারপরে শুনছি মার্ডার হয়ে গিয়েছে দাদা আমাদের।
আচ্ছা, উনি কি করতেন?
চাষ করতো, একটা ছিল মিনি আছে, চাষবাস করতাম আমরা।
জমি জায়গা চাষবাস করতো, দেখাশোনা করতো।
হ্যাঁ, আমার জমি যা আছে গ্রামের সব জমি জায়গায় চাষ করে দিত।
আচ্ছা, কোনো ব্যবসা বাণিজ্য করতো?
ওই তো ট্র্যাক্টর আছে যে, হ্যাঁ ট্র্যাক্টর আছে, মিনি আছে, জল দেয়।
ট্র্যাক্টর আছে। আচ্ছা, সংসারে কে কে আছে?
সংসার আমি, আমার বৌমা, আমার ছেলে আর নাতনি, আর মেয়ের বিয়ে হয়ে যাইছে।
হ্যাঁ।
আমাদের সংসার অশান্তি নাই।
আচ্ছা, তা কি নাম স্বামীর?
স্বামীর নাম ষষ্ঠী ঘোষ,
আপনার নাম কি?
আমার নাম শ্যামলী ঘোষ, বাড়ি সেহালাই।
শ্যামলী। বাড়ি? ঠিক।